হবিগঞ্জের বানিয়াচং উপজেলার সুজাতপুর ইউনিয়নের ইকরাম বাজারের পশ্চিম দিকে এই রাস্তাটি, অর্থাৎ মধুপুর বাল্লা, এখানে একটা নৌঘাট রয়েছে। আমি মূলত এই রাস্তা ধরে নৌঘাটে যাব। 5 টাকা দিয়ে গুতারা দিয়ে আমি নৌঘাট পার হওয়ার পর সেখানে অনেক সুন্দর দৃশ্য আছে, আমি সবগুলো ভিডিওতে এক্সপ্লোর করা হবে। যেহেতু হাওর অঞ্চল নিয়মিত ঘোরা হয়, আর আমার বানিয়াচঙ্গের ফৈলারকান্দি সুজাতপুর ইউনিয়ন দুইটা ইউনিয়ন আমার দেখা হয়ে গেছে, আর দুটা ইউনিয়ন অনেকটাই সুন্দর। নদীটার নাম হচ্ছে রত্না নদী, আর রত্না নদীটা অনেকটাই সুন্দর, আঁকাবাঁকা এই নদীটা। এই নদীতে যে নৌকাগুলো দেখতে বেশ ভালো লাগে। তবে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গ্যাসের যে সিলিন্ডার, এগুলো পানিতে ফেলার পর টেনে টেনে দড়িতে বেঁধে অন্য পারে নিয়ে যায়। আর এখানের যে দৃশ্য, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে কিন্তু মূলত আমার বাটি অঞ্চলে যাতায়াত। ইকরাম বাজারে থেকে যারা টমটমে যাবেন, জনপ্রতি হাওরের বুক চিরে টমটম ভাড়া 15 টাকা। আর 15 টাকা দিয়ে কিন্তু বাল্লা নৌঘাটে যেতে পারবেন। বাল্লা নৌঘাটে যাওয়ার পর সেখানে গুতারা দিয়ে পার হবেন, 5 টাকা নেবে। আর এই রাস্তাটা হচ্ছে মূলত কুমরি, দুর্গাপুর এবং কদমচাল যাওয়ার রাস্তাটি। কদমচাল হচ্ছে অষ্টগ্রাম উপজেলার একটি গ্রাম। ফাইনাল যেহেতু আমি নৌকাতে উঠে পড়লাম, এখন আমি ওই পারে যাব গোদারা দিয়ে। আর যাওয়ার সময় নদীর যে সৌন্দর্যটা সেটি আমি আপনাদের তুলে ধরি। এইগুলো গ্যাস সিলিন্ডার, অর্থাৎ বাটি অঞ্চলে প্রচুর পরিমাণে তারা লার্কির পরিবর্তে গ্যাস ব্যবহার করে থাকে। তাদের গ্যাস সিলিন্ডারগুলো নিতে অনেকটা টাকা লাগে বা যাতায়াত খরচটা অনেকটাই বেশি, তবু তারা লার্কির পরিবর্তে গ্যাস ব্যবহার করে থাকে। রত্না নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, আর এই মাছগুলো স্থানীয় যারা নদীর পাড়ে বসবাস করে তারা জাল দিয়ে মাছ ধরে। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আশেপাশে যে গ্রামগুলোর মানুষ এখানে বসবাস করে তারা কিন্তু গোসল এই নদীতে করে থাকে। আর এই দৃশ্যটা দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। যেহেতু আমার সাথে কোনো এক্সট্রা জামা কাপড় নাই, তার জন্য আমার নদীতে গোসল করার ইচ্ছেটা আর মিটল না। অনেক সময় যখন যাব ওইদিকে তখন আমি নদীতে গোসল করব। নীরব শান্ত নদী বয়ে যাচ্ছে আপন গতিতে, অর্থাৎ বর্ষা মৌসুমে এলাকার মানুষগুলো নৌকা দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়। শুকনো মৌসুমে 6 মাসের জন্য একটা রাস্তা রয়েছে, আর এই রাস্তা দিয়ে কিন্তু তারা যাতায়াত করে।
হাওর বেষ্টিত অঞ্চলগুলো যখন ঘুরবেন আপনার কাছে অনেকটাই ভালো লাগবে এবং হতাশায় যদি খুব বেশি নিমজ্জিত থাকেন তখন হাওর অঞ্চলে ঘুরবেন আর হাওরের মানুষের সাথে কথা বলবেন, আপনার কাছে খুব ভালো লাগবে। এই নৌকাগুলো মূলত পণ্যবাহী নৌকা। এই মালামালগুলো এই নৌকা দিয়ে কিন্তু এক পার থেকে অন্য পারে বা এক গ্রাম থেকে অন্য পারে নিয়ে যায়। তবে আশেপাশে কিন্তু অনেকগুলো গ্রাম রয়েছে। যে গাড়িগুলো দেখতে পারতেছেন এই গাড়িগুলো হলো ইঞ্জিন চালিত গাড়ি। এগুলো দিয়ে তারা কিন্তু কুমরি বাজারে বা কদমচাল বাজারে মালামালগুলো নিয়ে যায়। তবে এই গাড়ি দিয়ে যখন পণ্যগুলো নিয়ে যায় খরচ অনেকটাই কম। তবে এখানের যে দৃশ্যটা, সন্ধ্যা পর্যন্ত এখানে গাড়ি থাকে। আর এখানে স্থানীয় বাসিন্দারা তারা হাওরের বুক চিরে 8 কিলোমিটার একটা রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে কিন্তু যে যার গন্তব্যে ছুটে যায়। যখন গ্রাম বাংলা ঘুরবেন, গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য সেটি উপভোগ করার পর আপনার কাছে অনেকটাই ভালো লাগবে। এখানের মধ্যে স্থানীয় বাসিন্দারা যেহেতু নিয়মিত যাতায়াত করে তাদের সুবিধার্থে এখানে একটি টিউবওয়েল বসানো হয়েছে। পাশাপাশি এখানে একটা দোকান রয়েছে, বিশাল একটি মাঠ। অর্থাৎ বাল্লা নৌঘাটটা আমার কাছে অদেখা ছিল, দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। এই হচ্ছে হাওরে বিশেষ এক ধরনের গাড়ি। এই গাড়ি দিয়ে কিন্তু এখান থেকে 50 টাকা করে জনপ্রতি যাবেন কুমরি হাওরের বুক চিরে। আর এখান থেকে অনেকে আবার মোটর সাইকেল যোগে যেতে পারবেন। মোটর সাইকেল ভাড়া 100 থেকে 150 টাকা হয়ে থাকে। তবে এলাকার যে ড্রাইভারগুলো তাদের ব্যবহার খুবই আন্তরিক, তাদের সাথে কথা বলে আমার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন ভিডিও পেতে আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন।